একবার একটি খুব স্বনামধন্য অনেক বড় একটি কোম্পানি হঠাৎই লোকসান হয়ে ডুবে যায় এবং কোম্পানিটি প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এমন সময় কর্মচারীরা ক্যান্টিন থেকে লাঞ্চ করে ফেরার সময় দেখতে পেল সেই কোম্পানির দরজায় লেখা রয়েছে যে এই কোম্পানির লোকসানের জন্য যিনি দায়ী সে গতকাল মারা গেছেন এবং তার লাশটি ক্যাফিনে রাখা রয়েছে এই রুমের মধ্যে। তো সেই দেখে সবাই সহকর্মীর মৃত্যুর খবর শুনে মনে মনে প্রথমে সবাই দুঃখ পায়, কিন্তু তারপর ভাবে যে একবার লোকটিকে গিয়ে দেখি যে কার জন্য আমাদের এই কোম্পানিটি ডুবে গেল। এই ভেবে তারা প্রত্যেকেই সেই একে একে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং ফিরে এসে তারা প্রায় স্তব্ধ হয়ে গেল। তারা ভাবলো যে এর জন্য এত বড় ক্ষতি হয়ে গেছে আমাদের, যেন খুব তারা অনুতাপ করতে শুরু করলো। তো সবাই একে একে দেখে এলো এবং তারপর দেখা গেল সেই ক্যাফিনের মধ্যে একটি আয়না রয়েছে এবং আয়নাতে সবাই সবার নিজের মুখ দেখে বুঝতে পারলো তারাই তাদের নিজেদের এই লোকসানের জন্য দায়ী। অ্যাকচুয়ালি আমরাই আমাদের জীবনে যে কোনো কিছুর জন্য বাধা হয়ে দাঁড়াই। আমাদের প্রিয়জন হোক বা আমাদের আত্মীয় বা আমাদের অভিভাবক বা বন্ধুরা কখনোই আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায় না, আমরাই কিন্তু আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াই। আমরা যদি বিশ্বাসের সাথে সেই সাফল্যতা অর্জন করতে চাই তাহলে নিজের বিশ্বাসের সীমারেখাটা আগে অতিক্রম করতে হবে, তবে কিন্তু খুব সহজেই আমরা আমাদের সফলতা দেখতে পাবো। তাই অন্যকে দোষারোপ করে লাভ নেই, সবসময় নিজের উপর বিশ্বাস রাখো আর তোমার মধ্যে যে কর্মক্ষমতা আছে সেটাকে জাগিয়ে তোলো, দেখবে যে কোনো কিছু তোমরা অতিক্রম করতে পারবে। তো আজকের গল্পটা ছিল এটাই। এটা কিন্তু একদমই সত্যি কথা। আমি ফেসবুক আগে যখন স্ক্রল করতাম, যখন সবে সবে এই পেজটা খুলেছিলাম, আমি দেখতাম পেজ খুললেই যখন রিলস সেকশানটায় যেতাম অনেকেই আমাকে বলতো যে, অনেকেই বলে এটা করে ভিডিও করে যে তোমরা একে অপরের রিলসে প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর কমেন্ট করো, তাহলেই তোমাদের ফলোয়ার্স বাড়তে থাকবে। আমিও ঠিক তাই করতাম। একটা সময় দেখলাম ফেসবুক আমাকে ব্লক করতে শুরু করলো, এত কমেন্ট করে ফেলছি। সুন্দর সুন্দর দেখবে বলে যে গঠনমূলক কমেন্ট করো, তোমার তা থেকে ফলোয়ার্স বাড়বে। অ্যাকচুয়ালি কিন্তু তাই থেকে খুব একটা ফলোয়ার্স তুমি দেখতে পারবে না। তুমি যদি খুব সুন্দর ক্রিয়েটিং করো, খুব সুন্দর এই যে স্টোরি টেলিং করতে আমি শুরু করেছি, এরকমই যদি তোমরা নিজেদের মতন করে কিছু করতে শুরু করো এবং যেটা সবার ভালো লাগবে, তাহলে দেখবে এগুলো করার কোনো প্রয়োজন নেই, যেটা হবার সেটা অটোমেটিকলি নিজে থেকেই হবে। আগে আমার একটা যে কোনো ভিডিও পোস্ট করলে নিজের ওই আমার বাবা, মাসি, আমার হাজব্যান্ড এরা ছাড়া খুব একটা কমেন্ট কেউ করতো না, কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে ফলোয়ার্স নিজে নিজেই গ্রো আপ করছে এবং যা কিছু হচ্ছে নিজের ক্রিয়েচার থেকেই হচ্ছে। তাই অন্যের প্রোফাইল ঘেঁটে ঘেঁটে সময় নষ্ট না করে আমি তোমাদের রেকমেন্ড করব, নিজের কাজে দক্ষ অর্জন করো, নিজেরা নিজেদের মতন করে কাজ করো, নিজের উপর বিশ্বাস রাখো, অবশ্যই তুমি সাফল্যতা অর্জন করতে পারবে। হ্যাঁ, এখনও হয়তো আমি ফেসবুক থেকে ইনকামটা শুরু করতে পারিনি, বাট এখন আমার যে কোনো ভিডিও আস্তে আস্তে অনেক মানুষের কাছে পৌঁছতে শুরু করেছে। যে কোনো কিছুই তো স্টেপ বাই স্টেপ হয়, একদিনে যদি আমি সব কিছু চাই কখনোই অর্জন করতে পারবো না। তো তোমরা কিন্তু যদি চাও ফেসবুক থেকে কিছু করবে বা নিজে কিছু সফলতা অর্জন করবে, তাহলে প্লিজ নিজের মতন করে করো। এইটুকু আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। সকলকে বেস্ট অফ লাক, নিজের মতন করে তোমরা প্রত্যেকে সফলতা অর্জন করবে। টাটা।